এখন আছি ক্যাডেট কলেজ ক্লাবে। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে এইখানে এটা মঙ্গলবার, সেই মঙ্গলবার যেই মঙ্গলবার দিন সব আন্টিরা, সব আর্মি অফিসার ওয়াইফরা, আর্মি অফিসার মেয়ে হিসেবে আমি এখানে ভাগ্যক্রমে মেম্বার হয়েছি, একত্রিত হই প্রতি মঙ্গলবার। অনেকের কাছে মনে হতে পারে প্রতি মঙ্গলবার কেন? কারণ একটা বয়সের পর একজনের সাথে একজন কেউ দেখাই করে না, এবং মঙ্গলবার দিন সবাই যখন একসাথে দেখা করে, যেই বয়সী হোক না কেন, তাদের মধ্যে যে হৃদ্যতাটা আছে, তাদের মধ্যে যেটা ফুর্তি করার বিষয় আছে, এটা অনেকেই হয়তো জানে না। কারো ছেলে মেয়ে বিদেশে, কারো ছেলে মেয়ে দেশে আছে, কিন্তু একসাথে হয়তো থাকে না, ম্যাক্সিমামেরই বিদেশে। এখানকার বয়স রেঞ্জ 85 পর্যন্ত আছে। তো এটা হচ্ছে সিনিয়র সিটিজেন ডে আউট। প্রত্যেকেই কিন্তু এখানে পড়াশোনা করা, মাস্টার্স শেষ করেছে আফটার দের ম্যারেজ। সো আমরা এডুকেটেড এরকম একটা গ্রুপ খুব কম দেখেছি। তাহলে আমরা এখন কথা বলবো কয়েকজনের সাথে। সবচেয়ে যে এখানে বড় এবং মুরব্বী আছেন কাশিম আন্টি। কাশিম আন্টি, আপনি শুধু বলেন, আপনি এই মঙ্গলবার সম্বন্ধে বলেন যে ক্লাব আপনার কাছে কেমন লাগে, আজকে আউটিংটা কেমন লাগছে?
যদিও শারীরিক অবস্থা অত ভালো না, মানে অত দূর আসা, তারপরে এই ধকল সহ্য করা, জার্নি, গরম ইত্যাদি, তবু তবু চলে আসলাম যে হ্যাঁ, ভেতরে তারুণ্যটা তো আর মরে যায় না, হৃদয়ের তারুণ্যটা এখনো আছে, যদিও শরীরটা ভেঙে পড়ছে, লাঠির সাহায্যে হাঁটি।
তাও তো মনের উদ্যম, মনের তরুণতা আছে, তাই না?
তো হ্যাঁ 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 হ্যাঁ, লিমিয়ার মতো মেয়ের সঙ্গে থাকলে লাঠির প্রয়োজন অবশ্য হয় না, ও সব কিছু সামাল দিতে পারে।
ওটা আমরা জানি না, আমরা জানি না লাঠি, লাঠি এখন আমরা।
এমন একটা প্রতিভাময়ী মেয়ে আমাদের সমিতিতে আসছে বলে আমরা একেবারেই ধন্য হয়ে গেছি এবং আমাদের সবার আদরে সেও খুব আপ্লুত। আমি আশা করি সে খুশিই হবে। এবং আমরা এখানে যারা আছি খুবই ঘনিষ্ঠ। আমার পাশে যিনি আছেন উনি আমার খুবই বন্ধু মানুষ।
এখন বলেন আগে, হ্যাঁ সুফি আন্টি তো আছে, সে আমরা এখন আপনি বলেন, আপনারা যে মঙ্গলবার দিন একটা মিটিং করেন, সেই মঙ্গলবার দিন প্রতি মঙ্গলবার দিন আসলে অনুভূতিটা কেমন?
হ্যাঁ, মঙ্গলবার আমাদের, হ্যাঁ, মঙ্গলবারটা বেছে নেওয়া হয়েছিল। তখন আমি ক্লাবে আসি নাই, তখন আমরা ক্যান্টনমেন্টেই ছিলাম। আমাদের যারা সিনিয়র ছিলেন, যেমন
আপনি তো আপাতত ওই ক্লাবের প্রেসিডেন্ট।
অনেক পরে আসছি বর্তমানে কমিটি।
এখন বলেন আপনি মঙ্গলবারের কথাটা বলেন, কবে হয়েছে না মঙ্গলবার আসাটা কেমন লাগে?
এখন মঙ্গলবারটা আসলে আমি একদিন জিজ্ঞেস করছিলাম আমার সিনিয়রদেরকে যে ওয়াই মঙ্গলবার, অনেক দিনই তো আরও আছে। বললো যে মঙ্গলবারে নিউ মার্কেট তখন বন্ধ থাকতো, তখন কেউ বাজার টাজারে যাবে না, সবাই অবসর।
নিউ মার্কেট বন্ধ থাকবে
তখন বাজারই ছিল আর নিউ মার্কেট, আর তো কোনো বাজারই ছিল না সে সময়।
এখন তো আর নিউ মার্কেটে কেউ যাইও না।
সেজন্য যেহেতু মঙ্গলবার নিউ মার্কেট বন্ধ, সেজন্য সবাই কোনো এক্সকিউজ দাঁড় করাতে পারবে না যে আমি আসতে পারবো না, আমার বাজার আছে, আমার অমুক আছে তমুক আছে। সেজন্য মঙ্গলবারটাকে আমরা ধরে রাখছি। এবং
আর মঙ্গলবার আসার পর কেমন লাগে সবাইকে দেখতে?
হ্যাঁ, মঙ্গলবারের জন্য আমরা অনেক ওয়েট করি, কখন মঙ্গলবার আসবে। কারণ আমাদের তো এই বয়সে আর কোনো অন্য ক্লাব, ঢাকা ক্লাবে যাওয়া বা অন্য কোথাও যাওয়া বা দাওয়াত খাওয়া এসব হয় না। তো নতুন শাড়ি পরা, তারপর একটু সাজগোজ করা, ওটা মঙ্গলবারই আমাদের হয়ে থাকে। আমরা ওয়ার্ড্রোব খুলে দাঁড়ায় থাকি আজকে কোন শাড়িটা পরবো। অনেকটা সময় যায় শাড়ি সিলেকশন করতে, তারপর একটু সেজে গুজে নেই।
আচ্ছা,
এই বৃদ্ধ বয়সেও একটু সাজতে তো ইচ্ছা করেই বটে। আর আমাদের মধ্যেও তরুণ প্রাণ অনেক আছে, যেমন Limia, ও এসে আমাদের মধ্যে একটা পুনর্জাগরণ সৃষ্টি করছে, যেটা আমাদের মধ্যে আগে অবশ্যই ছিল না, স্বীকারই করতে হবে, ছিল।
আগে ছিল, আপনারা অবশ্যই ছিল নিশ্চয়ই, নাহলে হঠাৎ করে এরকম লাফালাফি হলো কেন?
তবে এত সেই ওর মধ্যে একটা আলাদা শক্তি আছে যেটা সবাইকে একত্র করতে পারে এবং আনন্দ দিতে পারে। তার মধ্যে সেই শক্তিটা আমাকে সত্যিই খুব মুগ্ধ করে যে আমরাও এই বয়সে এতটা সপ্রতিভ ছিলাম না আর কি, যেটা লিমিয়ার মধ্যে আছে আর কি।
যাই হোক, thank you আন্টি.
তরুণ তাজা।
শুনেন, আমরা এখন যে জায়গায় আছি এই জায়গাটা ক্যাডেট কলেজ ক্লাব পূর্বাচল। একজন 80+ বা 70+ও আজকালকার অনেক মানুষই ঘর থেকে কিন্তু বেরোতে পারে না। এরপরে ওনারা সাহস করে গাড়ি শেয়ার করে, আমরা যেটাকে বলি কার্বন ফুটপ্রিন্ট, একটা গাড়িতে তিনজন করে আসা, এই যে ক্লাইমেটের জন্য এটা কত প্রয়োজন, এটা চিন্তা করে কিন্তু সবাই আমরা অল্প গাড়ি নিয়ে মানুষ বেশি এসছে, প্রায় 10 জনের বেশি, কিন্তু এসে আমরা ক্লাইমেটের দিকে চিন্তা করছি, দেশের অর্থনীতির চিন্তা করছি, খাওয়া আমরা শেয়ার করছি। তো এইসব জিনিস কয়জন এই জিনিসটা করবে?
It is excellent,
তা আমরা যে ফিউচারে এরকম টাইপের এরকম মানুষ আরও থাকে, যারা তোমরা এই জন্মের প্রজন্মের কথা জানো, প্রজন্মে আছো, তারা কি করছো? একটা গাড়ি নিয়ে কি একাই বেড়াচ্ছ নাকি সবার সাথে শেয়ার করছো? এটা একটু সবাইকে বলবে।
excellent, excellent.
এখন আমি একটু আবার আন্টিকে দিচ্ছি। সুফি আন্টি, একাকিত্ব কি লাগে?
একাকিত্ব লাগে অনেক সময়, কিন্তু অত বেশি আবার আমার ভাড়াটিয়ার সাথে ডিল করা, এগুলা এভরিথিং I do.
আপনি এই প্রজন্মের জন্য কিছু একটা বলেন তো।
এই প্রজন্মের জন্য বলবো যে তোমরা নিজেদের ভিতরে অনেক সহমর্মিতা রাখবা, যেটা খুবই দরকার। আমাদের এখানে আমরা এটা চেষ্টা করি, কারণ আমাদের বৃদ্ধ কেউ অসুস্থ হলেই পয়লা হয় আমাকে নয় রুবাকে ফোন দেয়, এবং আমরা চেষ্টা করি তাদেরকে যেভাবেই হোক সাহায্য করতে। অনেক সময় আমার মেয়ে ডাক্তার আছে, সে অকুপাইড না থাকলে তাকে পাঠায় দেয়, সে প্রিলিমিনারি তাদেরকে দেখে তারপরে হসপিটাল টসপিটালে নিয়ে যায়। এইটা আমার জীবনের মেইন মটো এখন।
তো এইরকম আউটিংটা আপনার কাছে কেমন মনে হয়?
আমি খুবই এনজয় করি, I enjoy really ইট, কারণ এত সুন্দর সবাইকে নিয়ে চলাফেরা করা, এর মতো আনন্দের আর কিচ্ছু নাই।
যতই যা করি, কিন্তু বন্ধুদের সাথে ঘোরাফেরা করে এর মজা অন্য কিছুতে পাওয়া যায় না।
তাও এই বন্ধুরা কিন্তু আর্মির বন্ধু, আর্মির ওয়াইফরা, এদের ক্লাসমেটও না, নানান বয়সী বন্ধু এখানে আছে।
হ্যাঁ,
আমিও তাদের মধ্যে একজন বন্ধু।
অবশ্যই তুমি অনেক সুন্দরভাবে অর্গানাইজ করো।
তো আমরা চাই যে একটা ফোকাস, যেমন আসলাম, এটা একটা ডকুমেন্টেশন থাকলো, ভালো লাগছে যে করলেন।
তারপরে সবচেয়ে ভালো লাগে যে সবাই আমরা শেয়ার করে সব কিছু করি।
হ্যাঁ,
সবসময় আমরা বাইরে যাই যখন, হ্যাঁ,
শেয়ারিং is caring ছোটবেলা থেকে শিখেছিলাম।
তারপরে আমরা ফুডও শেয়ার করি,
এই যে আমরা একটু আগে আমি বললাম না যে ফুড শেয়ার করা, এটার মধ্যে কৃপণতা না, এটার মধ্যে শেয়ারিং এর মধ্যে আসছে
যাতে not we don't wastage,
Waste করছে।
no wastage. So it is the motto of us. Thank you.
Thank you very much aunty. So আমরা এখন যাব হচ্ছে রানু আন্টির কাছে। অনেক প্রতিভার মধ্যে সে আরেকজন, এক একজনের অনেক প্রতিভা। এখানে 10 জন আসছে, এই 10 জনের যদি আরও আসতো সবারটা নিতে চেষ্টা করতাম। তো আগেও বলেছি আমি যে রানু মুস্তফা আন্টি আর বাকি প্রত্যেকটা আন্টি কিন্তু ডিজিটালি অ্যাক্টিভ, তারা অ্যানালগের যুগ থেকে এসেছে এবং ডিজিটাল দুটোই এক্সপার্টভাবে তারা ই করে থাকে, মানে ইউজ করতে পারে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, আমাদের এই দলটাই কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ দিয়ে কন্ট্যাক্ট করা থাকে, হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই দেখে। আমি এখন রানু মুস্তফা আন্টিকে বলবো তার এত স্মার্টনেস কিভাবে পেল, সে কি করে এই ফোন বা মোবাইল ইউজ করে ফেসবুকিং কবে থেকে শুরু করেছেন,
স্যামসাংই করি।
না কবে থেকে ফেসবুকিং করছেন?
কবে থেকে?
2 বছর, 1 বছর,
না, আরো অনেক আগেই,
5 বছর?
যবে থেকে শুরু হয়েছে।
৫ বছরের উপরে। হ্যাঁ।
5 বছর ধরে উনি করছে। তো চিন্তা করেন, এই প্রজন্মের তোমরা অনেক যে ফেসবুকটা ইউজ করো, ফেসবুকের ভালো মন্দ দুটা জিনিসই আছে। ফেসবুকের উনি ভালো দিকটা তুলে ধরে, ফেসবুকের দিক খারাপ। সুন্দর সুন্দর কবিতা, এখানে যারাই বসে আছে এত সুন্দর কবিতা লেখে, এত সুন্দর কাজ করে, মনে হয় যে ভালো লাগে, এটা খুবই অদ্ভুত সুন্দর লাগে।
হুম।
আপনার এই আউটিংটা কেমন লাগছে?
আমার আউটিংটা খুবই ভালো লাগছে আজকে, খুব ভালো লাগছে। আসলে আমাদের কি আর বলবো, এটা তুলনা করার জন্য। আমার মানে সংসারে যখন থাকি তখন মনে হয় যে হ্যাঁ যেতে পারবো কি না, এত কাজ বাকি, এত কাজ বাকি। কিন্তু যখনই বাইরে আসি তখন মনে হয় বাহ, কারোর জন্য তো কোনো চিন্তাই নাই, মনে হয় আমি আমি নিজের জন্য একটু সময় দিতে পারা, এটা তো অনেক।
কত বছর পর আপনারা নিজেকে নিজের জন্য একটু হলেও সময় দেন, তারপরে তো আবার সংসারে ঢুকে গেলে আর হয় না।
একটু সময় দিতে পারছে। হ্যাঁ, সংসার মানে বলতে গেলে আমার হাজব্যান্ড খালি আছেন এখানে, আর ছেলে তো বিদেশেই থাকে, মেয়ে আছে নিজের সংসারে, বারিধারা DOHS, আমি থাকি বনানী DOHS।
আচ্ছা,
সুতরাং ওরা ওদের সপ্তাহে হয়তো একদিন দেখা হয়, আমার মেয়েটা আসে তো খোঁজখবর নিতে, বা টেলিফোনে প্রতিদিন যোগাযোগ হয়। কিন্তু আমরা তো এই তো এখন আমাদের তো নিজে দুইজনের একাকী জীবন।
এখন বলেন, আপনি যখন ছোট ছিলেন, আপনি কি মানে ছোট না, আপনি যখন ইয়াং ছিলেন আপনার মেয়ের বয়সে, আপনি কি কোন মেয়েকে দেখা করতে যেতেন নাকি মায়ের সাথে আপনার সম্পর্ক কেমন ছিল?
না, মায়ের সাথে তো আমাদের সম্পর্ক খুবই ক্লোজ ছিল এবং আমরা মার জন্য তো এখনো খারাপ লাগে। মা যত যেই বয়সে হোক না, মা তো মাই। আমরা আমার মেয়ের বয়সের কথা চিন্তা করলে বলবো যে মায়ের জন্য মানে যখনই মানে একটু সময় পাইতাম মনে হয় চলে গেলেই ভালো লাগতো, মায়ের কাছেই যাইলেই ভালো লাগতো আর কি। থাকতাম তো চা বাগানে অনেক দূরে, একাকী নিভৃত।
ও আচ্ছা আচ্ছা, তারপরে এখানে এসছে। এখানে যে অর্গানাইজ করেছে তাকে ধরা হচ্ছে। একটা আইসক্রিম দিন তো।
কাকে অর্গানাইজ করা হয়েছে? কি অর্গানাইজ করছি আমি?
ইনি Ruba aunty, Ruba aunty smart enough, তার বয়স কিছু বোঝা যায় না, আমরা বয়স জিজ্ঞেস করবো না। রুবা আন্টি এখানে না, জিজ্ঞেস করলাম না।
জানো, জিজ্ঞেস করো।
আমরা বলেছি যে সিনিয়র সিটিজেন আউটসাইড আউটিং, এই যে আমরা প্রায় বাইরে আসি, আবার গ্রুপে আসি, এবার বড় দল নিয়ে আন্টি ক্লাবে এসেছে। আন্টি অর্গানাইজ করছে একজনের সাথে। আন্টি বলেন তো আজকে আউটিংটা কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগতেছে, আর তোমাদের জন্য আরো ভালো লাগতেছে তোমাকে পেয়ে। পিচ্ছি ছুকরি।
লাফালাফি এবং আন্টির যে স্পিরিট, আমি অকল্পনীয়। আন্টি খুবই অ্যাক্টিভ একজন মেম্বার আমাদের DOHS এর।
She is very very active.
আশা করি আন্টি এবার এনজয় করবেন।
একটু ভালো থাকো।
এবং একটু আগে আমি সিনটা দেখছিলাম লুডো খেলা, হ্যাঁ, এখন আমরা ভিতরে কি কি চলছে সেটা দেখে আসি।
আসো, আমরা এখন খেলবো।
তো আমরা এখন ভিতরে দেখি কি করছে অন্যান্য আন্টিরা।
আমরা
এই যে এখানে কি হচ্ছে, এখানে এই বয়সে দেখেন এখানে লুডো খেলা চলছে।
এই দেখি আমি আমি আমার দুটো আমাকে দে, এখন আমাকে খেলতে
লুডো খেলা, লুডোকে চিটিং করছে কিনা যায় না।
উঠে নেই, সবটা উঠে নেই এখনো।
কোহলি আন্টি আছে, তারপরে কোহলি আন্টি আছে, শিরিন আন্টি, শিরিন আন্টি আছে, এখন রুবা আন্টি এই লুডো নিয়ে এসেছে, লুনি আন্টি আছে,
তুমি যাও, ওনার সঙ্গে যাও।
আমার লুডু আন্টির দুইটা ঘর এখনো আছে, পড়ে আছে।
মিনু আন্টি আছে। আমি আগেই বলছিলাম যে লেডিস ডে আউট না, এটা সিনিয়র সিটিজেন্স ডে আউট। তো আন্টি একটু বলেন তো কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগে, আমাদের একটা আউটিং হয়, একটা সোশ্যালাইজিং হয়। আর তাছাড়া তো আমরা বেশিরভাগ এখন বাড়িতেই থাকি।
বাইরে থেকে আপনার ফ্যামিলি সবাই থাকে এখন তো ছেলেমেয়েরা সব বাইরে।
আমি আর আমার হাজব্যান্ড থাকি আর
হ্যাঁ, আমরা যাদের কাছেই শুনছি আমরা দেখেছি যে তারা তাদের হাজবেন্ড ছেলেমেয়েরা দেশের বাইরে এবং মাঝে মাঝে আসে ঢাকায়, দেশে থাকলেও, তাই না? তো দুজন যখন ক্লাবে আসেন নিজেকে কত নিজেকে ইন্ডিপেন্ডেন্ট মনে হয় না?
ভালো লাগে, ইন্ডিপেন্ডেন্ট, বাড়িতেও ইন্ডিপেন্ডেন্ট মনে হয়।
মানে মনে হয় না আপনি একা আসতে পারছেন, এখনো যে একা চলতে পারছেন, এখনো একা
হ্যাঁ, আমিও এখনও চলতে পারছি, কতদিন পারবো জানি না, যতদিন পারবো ততদিন আসবো।
নিশাত আন্টি অনেক স্পিরিট, উনি ক্লাবে যখন আসে কম কথা বললেও তার মধ্যে তো সুপ্ত প্রতিভা অনেক আছে, সেটা বলতে যাচ্ছে না। তারপরে আমরা আজকের অভিজ্ঞতা নিলাম সিনিয়র সিটিজেনরা আসলে ক্লাবে আসলে কি করে সেটা একটু শুনলাম। এই জন্য নিশাত আন্টির কাছ থেকে আরেকটু কিছু বলবেন কি এই প্রজন্মের জন্য একটু বলেন তো, এরকম করে এই বয়সে ওরা কি ধরে রাখতে পারবে?
পারবে যদি ওরা ব্যস্ত জীবন করে। আমরা যেমন হাউসওয়াইফই ছিলাম মোস্টলি, কিন্তু ওরা সবাই চাকরি বাকরি করে, ওদের সময় কম।
হ্যাঁ,
তার মধ্যে
সবাই তো আমাদের ব্যাচে এখনকার প্রজন্মে সবাই তো আর চাকরি করেও না, করেন।
বেশিরভাগই করে, আমাদের সময় করে কম করতো, করেছে অনেকে, করেছে অনেকে করেনি।
আপনাদের বয়সেও সবাই চাকরি করেছে, এই চাকরি
প্রায়োরিটি ছিল ভাষা ফ্যামিলি, আমাদের বাচ্চাদের বড় করা।
তো এখনকার মনে করেন যে বাচ্চাদের বড় করা কি একটা মেয়ের দায়িত্ব না এরকম ঘোরাও উচিত?
হ্যাঁ হ্যাঁ, ঘোরা উচিত, নিজের জন্য একটা সময় অবশ্যই বার করা উচিত, ওটা ভালো লাগে।
একটা মি টাইমের কথা যে বলি, নিজের সময় যদি এত সময় না বের করলে মনটা খুশি থাকবে না, আর ইয়ে বোধহয় ভালো লাগবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
লুডো যে খেলছেন কেমন লাগছে? আর চিটিং করছেন নাকি লুডোতে?
চিটিং করা তো আমি চাইছিলাম, আমাকে চিটিং করতে চিটিং করতে চাচ্ছি।
চিটিং করার চান্সই হচ্ছে না, খুবই ভালো হচ্ছে,
ছয়টা চোখ
কেমন লাগছে অনেকদিন পর এখানে এসে?
খুবই মজা লাগছে।
হ্যাঁ,
আমি আবার মারবো না, প্লিজ আমাকে আবার মারতে দাও।
আচ্ছা, ওই দেখছেন এখন এরা বাচ্চা হয়ে গেছে কিন্তু সেকেন্ড বলে যে চিটিং করে না একটু আগে বলে, কিন্তু আন্টির আবার খেলার মধ্যে আছে।
দেখো না, দেখো না, চিটিং
সাক্ষাৎ চলে গেছে দেখছে। আরে বা, এইবার একটু বলেন তো কোয়েল আন্টি, আপনার আউটিংটা কেমন লাগছে এখানে এসে?
এটা কি আমার আউটিংটা খুবই খুবই ফার্স্ট ক্লাস লাগছে।
এই যে আপনি ক্যাডেট
যদিও আমি এখানে, হ্যাঁ,
তুমি কেমন করে আজকে আসলা সেটা বলো।
আজকে এসছেন কিভাবে আসলেন?
আমি আসলাম আমাদের হেড অফিস রুবা দিলরুবা চৌধুরী,
সারপ্রাইজ।
তার হেড অফিস
দিলরুবা চৌধুরীকে ফোন করেছি, তো বলছে যে আমরা একটু আউটিংয়ে যাব। তাই আমি বললাম তাহলে আমি যাব কি যাব না, আসলাম। তারপর দাঁড়াও, 6 6 5, দাঁড়াও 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 দাঁড়াও,
একটু একটু স্টপ রাখেন খেলা, একটু শুনি কথা বলেন। 6-5 দিচ্ছে কিনা একটু দেখে নি, কেন অনেক
1 2 3 4 5 6, 1 2 3 4 5 হয়েছে।
হ্যাঁ লুডো খেলা চলছে।
মুড়া টুড়া পাওয়া যাবে না।
খুব মজা। আমি এক কথায় খুব আনন্দ করছি, খুব আনন্দ লাগছে।
বাচ্চা কাছে বাদ হবে। হ্যাঁ
আর আজকে তো বেশি ইম্পর্টেন্ট জিনিস, কারণ আমরা বাইরে এসেছি। তারপরে কি লুডো খেলছি, নাথিং লাইক that. তারপরে চিটিং করতে চায়, চিটিং করতে দেই না।
চিটিং করতে চাচ্ছে কিন্তু আমরা দিচ্ছি না।
আমার চিটিং করার যা ইচ্ছা,
সুযোগ পাচ্ছে না, কারণ আমি সুযোগ দিচ্ছি না।
6, এই তো উঠছে।
আর কি গিফট আছে তা তো জানি না, গিফটের অপেক্ষায় খেলে চলছি মন দিয়ে।
6 5
আমি গিফট নিয়ে আসছি নিজের টাকা দিয়ে। উফ আল্লাহ, আমার যে কি কষ্ট।
6 5
আন্টি গিফট নিয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
তাহলে কিন্তু আমরা খেলবো, মেমোরি গেম খেলবো।
হ্যাঁ, মেমোরি গেম কিন্তু খেলা।
দাও দাও
আর মেমোরি গেম
এই কোয়েলের জোড়া, কোয়েল
দাও, আমি আমি তুমি তুমি যা।
আমরা আপনি বলেন আপনার ডে আউটটা কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে।
আমার তো জীবনেও মনে করি না উনি 80+, সে জিম করে আমাদের চেয়ে বেশি, বলেন।
আমি পছন্দ করি, আমি খুবই পছন্দ করি, তাই না? আমি খুবই পছন্দ করি সবসময় বাইরে যাওয়া।
80+ এর গ্রুপে বাদ।
প্রতি মঙ্গলবারের জন্য বসে থাকি, আসলে আমি আমার সাহায্য শুরু করে আমি রেডি হয়ে আমি ঠিক টাইম মতো চলে যাই। দিয়ে আসতে থাকি একজন পরে একজন, যা কিছু আনলে খেলাম দিলাম।
Beauty queen.
We may be senior citizen, but we are very young at heart. That is what we want to prove. যার জন্য আমাদের এই আশা, তাই না মিনু? আমরা কিন্তু এই বয়সটা মনে করি জাস্ট এ নাম্বার। আমরা এখনও এনজয় করতে চাই এবং এই জীবনে অনেক ধাক্কা কাটিয়ে এসছি, কিন্তু তবু আল্লাহর উপরে ভরসা রেখে এই যে এই বয়সেও এনজয় করতে চাই, কারণ এনজয় না করলে কিন্তু ডিপ্রেশনে চলে যাব এবং ডিপ্রেশন আমাদের ইসলাম অ্যালাউ করে না। এটাই হলো কিন্তু আসল কথা।
আপনি আজকে সকালবেলা বলতেছিলেন আসবো না,
না, সকালবেলা আমি অ্যাকচুয়ালি ঘুমাতে গেছি, সারা রাত কানে ব্যথা হয়েছে, ঘুমাতে গেছি ফজরের নামাজ পড়ে, তারপরে হার্ডলি 2 ঘন্টা ঘুমিয়েছি।
শরীর এতই খারাপ লাগছে।
তারপরে ভাবছি যাব কি যাব না, এরকম একটা মনের অবস্থা। রুবাকে ফোন করলাম, রুবা বলে আরে চলেন, গাড়ি নিয়েই তো যাবেন, চলে আসেন। তা এখন এসে অনেক ভালো লাগছে, কিন্তু ওই যে তুই যে নিয়ে গেলি রোদের মধ্যে ছবি তোলালি, উফ গরমে একেবারে মানে শরীর খারাপ হয়ে গেছে।
এই ছবি যদি তাকে না নিয়ে তুলতাম, ধরেন আমি ছবি তাকে না নিয়ে তুলেছি, পরে বলবো তুই আমার ছবি কই, এটা কিন্তু আমি বাদ।
হ্যাঁ হ্যাঁ
সেই কারণে আমি জোর করে একটা গ্রুপ ছবি তুলেছি, কারণ ভিডিওটা হয়তো মাঝে মাঝে দেখবে, কিন্তু ছবির তো হার্ড কপি, সেটা রেখে দেওয়া যাবে, সেই জন্য জোর করেছি।
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, তবে all well that ends well, আশা করি ইনশাল্লাহ এটা শরীরটা ভালো থাকবে, বাসায় যেতে পারবো, সুস্থ থাকবো সেইটা।
সিঙ্গেল ছবি
তবে আমি বলতে পারি আমাদের মধ্যে ইচ অ্যান্ড এভরি ওয়ান আমরা সবাই খুবই এনজয় করেছি। কি বলেন মিনু? একদম, এতে কোনো সন্দেহ নাই। যে লোনিয়া আপা সবসময় অসুস্থ, আমরা এনজয় করছি না, অনেক অনেক বেশি এনজয় করছি
আজকে হ্যাঁ আরো করবেন খাওয়ার কথা। এই জেনারেশনের জন্য একটা মেসেজ আপনি দেন।
এই জেনারেশনের জন্য।
এই প্রজন্ম, আপনাদের প্রজন্ম তো অনেক কিছু করে এসেছেন, এই প্রজন্মের কি জিনিস মনে হয়
হ্যাঁ, মেসেজ হলো যে আমরা we cannot expect you to be the same like us, তা তো হয় না।
ইমপ্রুভ করা প্রয়োজন?
তোমরা অনেক আউটস্পোকেন, আমরা যে সমস্ত লিমিটেশনের মধ্যে থাকতাম বা কনস্ট্রেন্টের মধ্যে, তোমরা সেটা করো না, কিন্তু তারপরেও কিন্তু একটা সীমা থাকা দরকার। সেটাই আমি সেদিনও বলেছি যে
সেদিনই কথাটা আসলে এবার যদি ক্লিয়ার করে বলেন, আপনারা অনেক শাসনে বড় হয়েছিলেন দেখে লিবার্টি দিয়েছেন, এই কথাটা একটু বলেন।
হ্যাঁ, যে অনেক শাসন, অনেক ভিতরে অনেক ইচ্ছা টিচ্ছা ছিল, আল্লাহ সেটা আমাদের প্রকাশ করতে পারি নাই, কিন্তু তাতেও কিছু এসে যায় নাই।
বাবা মার জন্য আপনাকে যখন আপনার বাবা মা পেলেছে, বলছেন এত শাসনে পেলেছে যে আপনারা নিজের ছেলে মেয়েকে লিবার্টি দিয়েছেন, সেজন্য আপনি অনুভূতিটা বলেন।
এত দিয়েছি, দেওয়ার পরেও দেখি কি হায়রে ছেলে পেয়ে তো বেশি বলে ফেলছে, আমাদেরই উল্টা শাসন করে। তখন আমার মনে খুব কষ্ট হয় যে হায়রে এমন শাসন, এমন লিবার্টি দিলাম কেন যে আমাদের উপর দিয়ে মাতব্বরি করে। বাট I appreciate দেয়ার মানে আউটস্পোকেননেস বা তাদের যে যে ফ্রিডমটা তারা যে বলতে পারে, এটা আমরা কিন্তু সব কিছু অ্যাপ্রিসিয়েট করি। আমি তো কোনো খারাপ দেখি না, যদি ওরা আমাদের কোরআন শরীফেও আছে, আল্লাহ তাআলা কিন্তু সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। ট্রান্সগ্রেসার, সীমা লঙ্ঘনকারী হলো ট্রান্সগ্রেসার। কোরআন শরীফে বারে বারে আছে সীমা লঙ্ঘন করিও না। তো এই জেনারেশনের বাচ্চাদের আমরা বলি হ্যাঁ তোমরা যা ইচ্ছা তাই করো, ভালো কাজ করো। ব্যাক অফ the mind সবসময় যে ভালো কথা, ভালো শিক্ষা, যদিও আজকাল কিন্তু সেই সব নেই। আমরা কিন্তু কপি বুক ম্যাক্সিম পড়ে বড় হয়েছি, honesty is the best policy, তারপরে আর্লি টু রাইজ, এই সমস্ত আমরা এখন কিন্তু ওইগুলি কিছু নাই। কিন্তু তারপরেও কিন্তু good is good, bad is bad, এটা তো বলতেই হবে। এবং আমাদের গরিব দেশ, সবারই আমাদের এত বেশি অ্যাফ্লুয়েন্স, এত কিছুতে মানে আমরা কিন্তু অবাক হয়ে যাই যে এত খরচ করে করে আজকালকার ছেলে মেয়ে। আমাদের নিজেদের ফ্যামিলির মধ্যেও দেখি, হায় আল্লাহ, ছেলে বড় হওয়ার সাথে সাথে বাপ 50 লাখ টাকার গাড়ি কিনে দিল, এই ফুটানি, ফার্স্ট ক্লাসে ট্রাভেল করছে বাপ মায়ের সঙ্গে। আমরা কিন্তু, আমি যদি অ্যাফোর্ডও করি আমি করবো না, এবং আমার মেয়েরাও করে না, সহজে করবে না, আনলেস তারা কোনোভাবে ম্যানেজ করে এটা সেটা। তো I have brought up them like that, যে ওদের যেন সবসময় সীমার মধ্যেই থাকে এবং নিজের দেশকে ভালোবাসে। সবচেয়ে বড় কথা হলো দেশকে। আমি আমেরিকান সিটিজেন হয়েও কিন্তু আমি ওখানে থাকি নাই, আমি কিন্তু ফিরে এসেছি because I love my country. ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আর ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, বুঝলে? এটাই হলো সবচেয়ে, এটাই সব।
আশা করব যে আন্টির এই সুন্দর কথা, আসল কথা যে আমরা যারা এই জেনারেশন, আমি আন্টিদের সেকেন্ড জেনারেশন, আমি চেষ্টা করছি সকলের সাথে মিলিয়ে ঝুলিয়ে চলতে, কতটুকু পারছি জানি না, কিন্তু আমি এক্সপেক্ট করি যে আমাদের পরের তোমরা যে জেনারেশনটা দেখবা, দেখো যে 70+ senior citizen day out, তারাও যে তাদের হৃদ্যতা বজায় রেখে ক্লাইমেট চেঞ্জের জন্য কার্বনের কথা আমি বলেছি, কার্বন ফুটপ্রিন্টস এটা মেনটেন করে এক গাড়ি শেয়ার করে খাওয়া পর্যন্ত আমরা শেয়ার করছি, কারণ আমরা জানি ফিউচারে ফুড সিকিউরিটি অনেক ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সব কিছু কিন্তু এসে গেছে। তো আমি প্রিয় ফরিদা আন্টিকে thanks দিচ্ছি যে ফরিদা আন্টি এখন এই কথা বলার পর তার মুখে এক সুন্দর একটা হাসি, এই হাসি জানি চিরকাল থাকে।
না না, আমি তোকেও thanks দিচ্ছি, কারণ তুই আমার মেয়ের ক্লাস ফ্রেন্ড। এই মেয়ে জোর করে বলেছে যে why don't you go and join them. তো এই আমাদেরকে একটা সুযোগ করে দেওয়ার জন্যে যে ডে টুগেদার একসঙ্গে এনজয় করছি, স্পেন্ড করছি, যে আমাদেরকে বুড়া মানুষ বলে বাদ দেয় নাই, সেটাও একটা কথা।
আচ্ছা, আমি কাশেম আন্টিকে ডাকছি, আপনি
যে তো এটা সত্যি something, being together, enjoying together.
so Educated মানে খুব কমই আছে এই যুগে এডুকেটেড অ্যান্ড নলেজেবল।
হ্যাঁ হ্যাঁ,
সবসময় এডুকেশন থাকলে নলেজ থাকে না,
No, education is not only degree. I think my mother, she went to hardly to class 4 or 5, but she was so knowledgeable, so intelligent. কারণ সে আমাদেরকে সুশিক্ষা দিতে পেরেছে, সেটাই আমি মনে করি।
সেটাই। এই জেনারেশনের কাছে আমি আর আন্টি একসাথেই বলি যে চাই সবাই মিলেমিশে থাকবা, respect seniors, don't argue with them.
হ্যাঁ হ্যাঁ, respect, হ্যাঁ হ্যাঁ
Maybe তাদের কিছু থাকতে পারে প্যাম্পার করার, ওটাকে সহ্য করা উচিত, তাই না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, নিশ্চয়ই।
প্যাম্পার করতেই পারে, তারা তোমাদের প্যাম্পার সহ্য করেছে, তোমাদের জ্ঞান জ্ঞানানি সহ্য করেছে।
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলায় হ্যাঁ কত সহ্য করেছে।
হ্যাঁ, তারা হাঁটতে দেরি করছে, তোমাদেরকে দুই হাতে হাঁটিয়েছে, কিন্তু কেনই বা এখন এত লেকচার, মানে কেন বা আমি তো শাশুড়ি হয়েছি, আমারও মনে হয় যে আমি ভালো যে আমি অনেক আগে এটা বুঝেছি, আন্টি অনেক পরে বুঝেছে।
সেই তো। হ্যাঁ হ্যাঁ
আমি আগে বুঝে গিয়ে নিজেকে নিজের জীবন ঠিকই বললো, আমি এখনো করি কাজ, কিন্তু 100% বাচ্চাদের উপর নির্ভরশীল না, শুনতে চাই না।
হ্যাঁ, আমিও নির্ভরশীল না, আমার ভাই না, একেবারেই না।
আন্টি তো নির্ভরশীল না, আন্টি পাসপোর্ট ফেলে দিয়ে বিদেশি পাসপোর্ট ফেলে দেশে এসে নিজের মতো থাকছে।
ও কোনো, because that is not my cup of tea.
হ্যাঁ,
Because this country has given me so much, I am also indebted to this country. I have to give something back. সে যেভাবেই হোক সেটা দিতে হবে, এই দায়িত্ববোধ।
দেশ দিয়েছে, দেশকেও কিছু দিতে হবে, এই দায়িত্ববোধটা অনেকের থাকে না এবং আন্টির সেটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা আমি মনে করি সব সময় যে সবার উপরে আমার দেশ।
Thank you aunty, love you aunty.
হ্যাঁ, thank you, thank you.
এবার আমরা।